সিরাজগঞ্জে ২৮শে জুন শনিবার ২০২৫-এর আবহাওয়ার পূর্বাভাস। প্রতিবেদন সাংবাদিক ও ক্ষুদ্র আবহাওয়া পর্যবেক্ষক মোহাম্মদ শাকিল হোসেন। প্রকাশিত ২৮শে জুন ২০২৫ শনিবার। সূত্র আবহাওয়া নিউজ। সিরাজগঞ্জবাসীর জন্য অপেক্ষার অবসান। দীর্ঘদিন পর আবারও বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আগামীকাল ২৮শে জুন শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আকাশ থাকবে মেঘাচ্ছন্ন এবং মাঝে মাঝেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বৃষ্টির সময় ও ধরন: সকাল ৯টা থেকে আকাশে মেঘ জমে থাকতে পারে, তবে দুপুর ১২টা থেকে বিকেল ৫টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি নামার প্রবল সম্ভাবনা রয়েছে। রাতে হালকা ফোঁটা ফোঁটা চলতে পারে ছিটেফোঁটা বৃষ্টি হিসেবে। তাপমাত্রা: দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় ৩০ ডিগ্রি সেলসিয়াস। রাতে নেমে আসবে ২৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তাপমাত্রা থাকবে সহনশীল। বৃষ্টির কারণে বাতাসে থাকবে স্বস্তির ছোঁয়া। বাতাস ও আর্দ্রতা: বাতাস থাকবে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে। বাতাসের গতিবেগ হবে ঘণ্টায় প্রায় ১০-১৫ কিলোমিটার। আর্দ্রতা থাকবে ৭৫% -৮৫% এর মধ্যে, ফলে কিছুটা ভ্যাপসা অনুভব হতে পারে বৃষ্টির ফাঁকে। বিশেষ সতর্ক: দুপুর ও বিকেল সময় বাইরে বের হলে ছাতা বা রেইনকোট সাথে রাখার পরামর্শ। বৃষ্টির সময় কোনো খোলা স্থানে না দাঁড়ানো ভালো, কারণ বজ্রপাতের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শহরের কিছু নিচু এলাকায় জলাবদ্ধতার আশঙ্কা রয়েছে। আগামী কয়েক দিনের পূর্বাভাস: ২৯শে জুন থেকে ১লা জুলাই পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ কিছুটা ওঠানামা করতে পারে। আবহাওয়া নিউজ ও আবহাওয়ার পূর্বাভাস সিরাজগঞ্জ জেলা গ্রুপের পক্ষ থেকে জানানো হচ্ছে, এই সময় আবহাওয়ার হালনাগাদ খবর পেতে চোখ রাখুন আমাদের প্ল্যাটফর্মে।